বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান চলছিল, আর সেই সময় জন্মদিন বাড়িতে হঠাৎ যেন বেঁধে যায় ঝামেলা। তবে নিমন্ত্রিত ব্যক্তিদের সাথে নয়, বরং এলাকারই এক যুবকের সঙ্গে তর্ক বিতর্ক ঝামেলায় জড়িয়ে পড়ে বাড়ির মালিক। পরে সেই ঝামেলা চরম পর্যায়ে পৌঁছে যায়, ফলে সেই অশান্তি যেন মারামারিতে পরিণত হয়। ঘটনায় রক্তাক্ত অবস্থায় আহত হন চারজন। এই ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাদলাগাছ এলাকায়। জানা গিয়েছে, শনিবার রাত 9:30টার সময় ফুলবাড়ি সীমান্তের কাছে সুকুমার রায়ের বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান চলছিল। হঠাৎ সেই সময় এলাকার দুই যুবক অনুষ্ঠান বাড়িতে এসে ঝামেলা সৃষ্টি করে বলে অভিযোগ। মনে করা হচ্ছে সে সময় তারা মদ্যপ অবস্থায় ছিল। তুমুল ঝগড়ার সময় সুকুমার রায়ের ছেলে দীপঙ্কর রায় ঘর থেকে বেরিয়ে এসে জানতে চায় কি হয়েছে। হঠাৎ সেই সময় দীপঙ্করের মাথায় পাথর দিয়ে আঘাত করে বলে অভিযোগ। মুহূর্তেই রক্তাক্ত অবস্থায় পড়ে যায়। এমন সময় ফুলবাড়ি কালাঙ্গিনীর বাসিন্দা মোহাম্মদ সুলতান ও মোহাম্মদ হামিদুল সম্পর্কে তারা বাবা ও ছেলে টোটো নিয়ে বর্ডারের রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিলেন। রাস্তার পাশে অনেক লোকেরা জটলা দেখে দাঁড়িয়ে পড়ে এবং বিষয়টি জানতে চান কি হয়েছে। সেই সময় সাদ্দাম হোসেন ও রিঙ্কু মোহাম্মদ তাদের উপরেও চড়াও হয় বলে অভিযোগ। ফলে বাবা ও ছেলের মাথাও ফেটে যায়। রক্তাক্ত অবস্থায় তাদের তিনজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ফুলবাড়ির একটি বেসরকারি নার্সিংহোমে। অভিযোগ, সেখানেও চিকিৎসা চলাকালীন আবারও দুই যুবক গিয়ে তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। এদিন গিয়ে দেখা গেল এই ঘটনা নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য রয়েছে। আহত তিনজনের মাথায় গুরুতর আঘাত থাকায় ব্যান্ডেজ করা হয়েছে। এদিকে গোটা ঘটনা নিয়ে পরিবারের লোকেরা নিউ জলপাইগুড়ি থানায় দুই যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি অভিযুক্ত যুবকের বাড়িতে দেখা গেল তারও মাথায় আঘাত রয়েছে এবং ব্যান্ডেজ করা রয়েছে। এক কথায় এই ঘটনায় মোট চারজন আহত হয়েছেন। নিউ জলপাইগুড়ি থানার লিখিত অভিযোগ ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। কি বলছেন দুই পক্ষই?
কাল আমাদের বাদলাগছের বাড়ি একটা, বাড়িটাতে বর্ডারে বাদলাগছ। তো ওখানে বাড়িটাতে আমার বৌমার বার্থডে ছিল। তো বৌমার বার্থডে ছিল, বার্থডে অনুষ্ঠান চলাকালীন ওই পার্শ্ববর্তী এক সাদ্দাম নাম আর একজনের নাম রিঙ্কু, ডাক নাম রিঙ্কু, আর কি নাম জানি না, ওনার বাবার নাম মকবুল, মকবুল রহমান। তো হঠাৎ করে আমাদের মানে এমন চড়াই হলো, আমার উপরে চড়া হলো। চড়া হওয়ার পরে আমার ছেলে আসলো, ছেলেকে মারধর করলো, ছেলে যে মামাকেও মারধর করছে। তারপরে আর আমাদের পাড়ারই কালাঙ্গি গ্রামের দুইজন মানুষ যাচ্ছিল, বাপ বেটা, সুলতান মোহাম্মদ আর ওনার ছেলে। তো হঠাৎ করে ওরা উনাদের উপরে অ্যাটাক করে, উনাদেরও মারে, উনাদের আবার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, গরিব মানুষ।
তারপরে?
হ্যাঁ, তারপরে মহারাজা নিয়ে গেছি। মহারাজা নিয়ে যাওয়ার পরে ওখানে গেছে মারতে মহারাজা। আপনারা মহারাজা গেলে সিসিটিভি ফুটেজ চেক করলে বুঝতে পারবেন যে মহারাজা কি ঘটনা ঘটাইছে ও।
তারপরে?
তারপরে আর কি, এইটাই।
আপনার পুলিশের কাছে জানিয়েছেন?
আমরা পুলিশকে জানিয়েছি।
কি কারণে হঠাৎ চড়া হলো?
হঠাৎ চড়া হলো, ওরা তো মস্তানি দেখায় খায় বর্ডারে। অ্যাকচুয়ালি ওরা মডার্ন মস্তানি দেখায় খায়। আর আমাদেরও অল্প স্বল্প ক্ষুদ্র ব্যবসা আছে আমারও বর্ডারে। তা ওই যে ব্যবসার খাতিরেই মনে হয় চড়া হয়েছে। আর আমার কাছে বলে টাকা বলে পাবে, যে সে টাকা পাবে, টাকা আদৌটা আমার কাছে কোনো টাকা পাবে না, মানে খামাখা।
আচ্ছা, তো আপনারা থানাতে জানিয়েছেন?
আমরা থানাতে জানিয়েছি এটা।
এখন কি চাইছেন?
এটা সুষ্ঠু বিচার চাইছি, দেখি কি করে প্রশাসন।
আপনার নাম?
আমার নাম সুকুমার রয়।
আর ওই যারা মেরেছে?
ও হলো কি বলে, সাদ্দাম হোসেন আর রিঙ্কু মাহমদ।
আপনার বাড়ি?
আমার বাড়ি তো কালাঙ্গিনী, আর ওখানেও বাদলাগোছে বাড়ি আছে। তো আমার বৌমা ছিল, আর বৌমা আমার পুতলা বেটিরাও ছিল, অনেক অনেক মহিলা ছিল, তাদের উপর চড়া হয়।
আসলে কালকে রাত্রে আমাদের ফুলবাড়ি বর্ডারের ওখানে একটা বাড়ি আছে, তো ওখানে আমাদের একটা অনুষ্ঠান চলতেছিল। অনুষ্ঠান হচ্ছিল যে কালকে একটা বার্থডে অনুষ্ঠান ছিল। তো ওখানে আমরা ছিলাম সবাই, দাদা বৌদি সবাই ছিলাম। বাবা ছিল বাইরে, বাইরে ছিল। তো বাইরের থেকে আমি চিল্লাহাল্লার আওয়াজ শুনতে পাই। ওই রিঙ্কু নামের একটা ছেলে আছে আর সাদ্দাম, ওরা দুই ভাই মানে বাবার সাথে চড়া হচ্ছিল, বাবাকে মারতে আসতেছিল। তো আমি জানি না বাবার সাথে কি, কিসের জন্য বা কেন, কিভাবে কি হয়েছে, আমি ওটা জানি না। আমি ওখানে আটকাইতে গেছি ওদেরকে। তারপর রিঙ্কু আমাকে একটা পাথর হাতে উঠায়, হাতে উঠায় আমার এখানে আঘাত করে, আমার এখানে আঘাত করে, আঘাত করে আমার মাথা ফাটে যায়, পুরা রক্ত, শরীর ফরীর পুরা রক্ত হয়ে বেরিয়ে যায়। তারপরে মহারাজায় নিয়ে যাওয়া হয় আমাকে। আসলে যখন আমি ইসে করতেছিলাম, মানে মারামারি হচ্ছিল, তারপরে দুইজন লোক আছে, টোটো নিয়ে যাচ্ছিল, সুলতান কাকু আর ওর ছেলে, ঠিক আছে? তো ওদেরকে আটকায়, ওদেরকেও মারছে। ওদেরকে কিসের জন্য মারছে সেটা তো আমি বলতে পারবো না।
মানে আহত কজন হয়েছে?
আহত টোটাল তিনজন হয়েছে।
তার মধ্যে বেশি আহত তুমি?
বেশি বেশি আহত আছে ওনারা হয়েছে বেশি আহত।
আরো বেশি। ওনাদের কোথায় কোথায় চোট লেগেছে?
ওনাদেরও মাথায় চোট লেগেছে।
তারপরে কি আজকে থানাতে জানালে?
হ্যাঁ, আজকে থানাতে জানালাম আমি, থানাতে গিয়ে লিখিত অভিযোগ করলাম। আর আমি যখন ওখান থেকে মহারাজায় যাই, তো ওখানেও রিঙ্কু এসে মানে দরজা টরজা লাত টাত মেরে আমাদের মানে মারতে আসছিল।
আবার মারতে গেছে?
আবার মারতে আসছিল। তো ওখান থেকে ওই সিকিউরিটি টিকিউরিটি ছিল, পুলিশ টুলিশ ওদেরকে বাইর করে দিচ্ছে।
কটার সময় ঘটনাটা?
ঘটনা হচ্ছে নাগাদ 9:30, 10টার মাঝখানে রাতে।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন ওর শাস্তি যাচ্ছে।
যেটা যৌক্তিক সেটা শাস্তি হয়।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কালাঙ্গিনী।
ওদের বাড়ি?
ওদের বাড়ি হচ্ছে ওই বাদলাগঞ্জ বর্ডার, ওখানে কাদের কাটায়।
ওইখানে আমাদের বাড়ি আছে।
কি নাম তোমার?
ছেলে আর আমি বাজার করতে গেছিলাম ফুলবাড়িতে। তো আমাদের বর্ডার দিয়ে আমরা বর্ডার রাস্তা দিয়ে আসতেছি, তো ওখানে এদের লাগছিল একটা কেচাল, যে শুক্রুর ছেলে আর শুক্রু আর ওই রিঙ্কু। তা আমরা বাড়ি থেকে ও ফুলবাড়ি থেকে আসতেছিলাম, রাত তখন 10 সাড়ে 9টার মতন এরকমই হবে। এবারে যখন আসতেছি আমরা, তো ওরা লাগাইছে কেচাল, ওদের মারপিট লাগাইছে। তা আমার টোটো নিয়ে, আমার ছেলে টোটো চালায়, তো টোটো নিয়ে আসতেছে, যে ফোন করে দেখতেছি কেচাল। তা আমরা একটু দাঁড়ালাম, দাঁড়ায় আমরা যখন আসতেছিলাম তখন ও কী করলো, বলে বেটা তোর কালাঙ্গি সবগুলো না, বলটা নিয়ে মাথার মধ্যে আমার বাড়ি মারলো, একটা মারলো, পুরা তো রক্ত দিয়ে ভর্তি হয়ে গেলো। তারপরে পিছনে আরেকটা মারলো, মারার পরে আমি পড়ে গেছি।
কি কারণে মারলো কিছু বলেছে কি?
ওটা কিছু আমি জানি না। ওটা আমাদের এখন আমার উপরে অনেক হুমকি আসতেছে।
আচ্ছা ঠিক আছে, তো কারণ মানে
এখন কি চাইছেন আপনারা?
আমাদের যেন সেইভাবে শাস্তি হয়, আমি এটাই চাইছি। আমরা তো কোনো কেচাল করতে যাইনি।
আপনার নাম কি?
আমার নাম সুলতান মোহাম্মদ, ড্রাইভার ছেলে, ওর নাম হামিদুল।
আপনার ছেলের নাম?
আপনার ছেলেকেও মারধর করছে?
হামিদুল।
হ্যাঁ, মাল ছেলে আমার।
কি চাইছেন?
আমার ও শাস্তি চাই।
মাথায় কতটা করে চোট লেগেছে তো?
আমার পড়ছে 9টা সেলাই, আমার পড়ছে 5টা।
আগে ঘটনা কী হয়েছে সে প্রথম তো আমি জানি না, পরে গেছি, যাওয়ার পরে দেখি ওরা তিন বাপ বেটা ছিল আর দুইটা আরেকটা ছেলে ছিল, কয়েকটা মেয়ে ছিল। তারপরে ওখানে ঝামেলা গিয়ে মারপিট করতেছিল, ওরা ও রাস্তায় পড়েছিল, চিল্লা হাল্লা। আমি ফোন করে বললাম, দৌড়াই গেলাম, যাই দেখি পুরো মারতেছিল। পরে আটকাটকি করলাম, পরে সুলতান দারাও আসছে, আটকাটকি করতেছিল, তারপরে দেখি পুরো রক্ত ঝগড়া হয়ে গেছে, রক্ত অবস্থা সবাই পড়ে আছে। আমি সুলতান দাকে ওর ছেলেকে নিয়ে গেলাম মহারাজায়, অ্যাডমিশন করে দিয়ে আমি চলে আসছি। তারপরে আইসে বাড়ি এসে দেখি এর মাথা মাথা ফাটে, এ বাড়িতে এদিকে পড়ে আছে। তারপরে একে নিয়ে গেল মেডিকেলে।
তো বলছে মহারাজা গিয়েও বলে আপনারা হামলা করছেন ওনাদের উপরে।
এটুকুই। না না না, আমি তো মহারাজা নিয়ে গেছি, অ্যাডমিশন করাইছি সুলতানকে, সুলতানের ছেলেকে দিয়ে আমি অ্যাডমিশন করাই দিয়ে আমি চলে আসছি। বাড়িতে ফোন টোন করে কথা বলে।
আচ্ছা, তাদেরকে মারধর যে করেছে সে কি তোমার ভাই হয়?
যাকে মারছে হয় আমার দাদা হয়।
দাদা। আচ্ছা, বলছে নাকি দাদারই দোষ এবং দাদাই নাকি তিন চারজনকে মারধর করেছে বলে বলছে তাদের অভিযোগ।
প্রথমে সেটা আমি দেখিনি, যখন আমরা যাই তখন রক্ত অবস্থায় সবাই পড়েছিল, আমি দেখে নিয়ে গেলাম মহারাজায়।
আর সুলতান আর সুলতানের যে ছেলে রয়েছে তারা তাদের বিনা দোষ, তারা বলে ফুলবাড়ি থেকে বাড়ি যাচ্ছিল, সে সময় নাকি তাদেরকে মারধর করেছে।
সেটা তো আমি বলতে পারি না কী হয়েছে আগে, আমি তো পরে গেছিলাম, যাই দেখি ট্রলার মানে তিনজন নাকি, তিন চারজন, দাদা নিয়ে চারজন।
টোটাল কয়জন আহত? তিনজন আর চারজন।
হুম।
তো কি নিয়ে লেগেছিল এটা জানা গেছে?
কী নিয়ে সেটা তো আমি জানি না, বলতে পারি না, এখন শুনিনি ওটা।
আচ্ছা, তোমার নামে অভিযোগ আছে সাদ্দাম না?
আমার নাম সাদ্দাম হোসেন।
লিখিত অভিযোগ করেছে, কি বলবেন?
এখন তো এটা অভিযোগ করে আমাকে ফাঁসানোর চক্কর হচ্ছে এটা, আমি তো যে জায়গায় ছিলাম না।
আচ্ছা, বলছিল যে নার্সিংহোমে গিয়েও আপনারা ওনাদেরকে মারধরের একটা চেষ্টা করেছিলেন।
সে নার্সিংহোমের সিসি ক্যামেরা ফুটেজ আছে, চেক করলেই বোঝা যাবে মারপিট হয়েছে না কি হয়েছে। আমি তো অ্যাডমিশন করাই দিয়ে আসছি, তারপরে ওরা কী বলছে করছে, কেস করছে, ফাইল ওরা জানে এখন, বাড়াই করতে পারে।
আচ্ছা, কটা নাগাদ?
আপনার নাম কি?
আমার নাম সাদ্দাম হোসেন,
আর দাদার নাম?
কখন ঘটনা?
দাদার নাম মোস্তফা হোসেন।
বলুন, কখন ঘটনাটা ঘটেছে?
এটা ঘন্টা মোটামুটি 11টা 12টার দিকে হবে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।